ওই ত্রেতা যুগে আমার সীতা মাকে হরণ করে নিয়ে গেছিল রাবণ। আর ওই অশোক বনে যেখানে শোক নেই, সেই অশোক বনে সীতা মাকে রেখেছিল বাবা। আর ওই সরমাকে দায়িত্ব দিয়েছিল যে যাতে সীতামায়ের কোনো অসুবিধা না হয়। একদিন সরমা তার পাঁচ বছরের ছোট্ট ছেলে তরণীকে চেয়ে বলছে, ওরে তরণী, এক মা আছে ওই অশোক বনে, তুই একবার গিয়ে দেখে আয় না। তরণী ছুটতে ছুটতে গিয়ে দেখছে সে এক অপূর্ব জ্যোতিময়ী মা। প্রণাম করে বলছে, মা গো, তুমি তোমার এই সন্তানকে আশীর্বাদ করো। বলছে, হ্যাঁ রে বাবা, রাবণের বংশধরে তোর মতন এত ভক্তিপরায়ণা কে? কোথা থেকে তোর ভক্তি এলো? তোর সুবুদ্ধি হোক। বলছে, না মা না, আমার সুবুদ্ধি আশীর্বাদ দিলে আমি নেব না। শুনেছি রামচন্দ্র ভগবান তিনি নাকি এসেছেন আমার তা তো রাবণের সাথে যুদ্ধ করতে, তোমাকে হরণ করেছে বলে। আমি যেন আমি যেন সেই রামচন্দ্রের হাতে এই রাক্ষস কোল থেকে উদ্ধার পাই, তুমি আমাকে আশীর্বাদ দিও। বলছে, ওরে বাবা, সীতামা বলছে, ওরে বাবা, তোর তো খুব অল্প বয়স, তুই এই বয়সে? হ্যাঁ মা। বেশ, তোর মনের আশা পূর্ণ হোক। এইদিকে কি হয়েছে জানো মা? রামচন্দ্রের একে একে যোদ্ধা ওই রাম লক্ষ্মণের সাথে যুদ্ধ করতে করতে ওই ইন্দ্রজিৎ চলে গেছে, কুম্ভকর্ণ চলে গেছে, একে একে সবাইকে হারিয়ে ফেলেছে রাবণ। ওই হারিয়ে গিয়ে শোকে মূর্ছিত হয়ে সিংহাসনে বসে, কেউ কি নেই আমার, আমার আজকে হয়ে যুদ্ধ করার জন্য আমার সাথে কেউ কি নেই? এইরকম করে বাবা রাবণ আজকে ভাবছে, বলছে। আর ওই ছোট্ট তরণী খেলা করছিল বাগানের মধ্যে, ওই জ্যাঠামশাইয়ের কান্না শুনতে পেয়ে তাড়াতাড়ি ছুটে যেয়ে ওই জ্যাঠামশাইয়ের গলাটা জড়িয়ে ধরে বলছে, জেঠুমশাই, বলো না, বলো না, তুমি কাঁদছো কেন? বলো না, তোমার কি হয়েছে? কে বলেছে তোমার কেউ নেই? আমি তো আছি। আমি যাব আজ, আমি যাব যুদ্ধ করতে। দেখবো সত্যিই যদি রামচন্দ্র ভগবান হয় তাহলে আমার সাথে যুদ্ধ করবে, আমি প্রতিশোধ নেব। যারা আমার একে একে আপন স্বজন সবাইকে কেড়ে নিয়েছে, তার কাছে আমি কৈফিয়ত চাইব। রাবণ যতই হোক ওই বিভীষণ রামচন্দ্রের কাছে চলে গেছে, কিন্তু ভাইপোকে খুব ভালোবাসে। তরণীকে জড়িয়ে ধরে বলছে, ওরে তরণী, ওরে তরণী, তোর যে বয়স খুব ছোট। তরণী মানে জানিস কি? তরণী মানে হলো নৌকা, আর তুই হলি আমার আসা যাওয়া ওই ভব পারের একমাত্র সম্বল, একমাত্র নৌকা। না না, আমি বেঁচে থাকতে তোকে যুদ্ধ করতে যেতে হবে না তরণী, তোকে যেতে হবে না। না তা তো আমি যাব আজ যুদ্ধ করতে। যখন কিছুতেই শুনছে না বাবা, তখন বলছে, দেখ তোর মা যদি তোকে অনুমতি দেয় তুই যাবি যুদ্ধ করতে। আর যেই বলেছে অমনি তাড়াতাড়ি ছুটে গেছে সরমার কাছে, মায়ের কাছে। মা,
ও গো মা
মা গো,
জননী, ও মা জননী, মা গো, কৃপা করো দয়া দয়া করো মা গো।
ওই মা মা বলে ছুটে গিয়ে সরমার গলাটাকে জড়িয়ে ধরে বলছে, মা, ওই লঙ্কাধিপতি রাবণ, যার চোখে কোনোদিনও জল দেখিনি, আজকে কাঁদছি কেন জানো মা? আমাদের তো কেউ নেই যুদ্ধ করতে যাওয়া, তাই আমি আমি জেঠুমশাইকে কথা দিয়েছি, আমি আজ যাব যুদ্ধ করতে। বাবা তুই যে পারবি না যুদ্ধ করতে, সে যে ভগবান, সে যে রামচন্দ্র।
না মা না, তুমি আমাকে বাধা দিও না মা। ওই মায়ের পা দুটা জড়িয়ে ধরে তরণী কাঁদছে। তাই মা যা আমার কি করেছে, যখন তরণী কিছুতেই কথা শুনছে না, সরমা ভাবছে এই সময় কি আর পাওয়া যাবে? ভগবান এসেছে স্বয়ং এই লঙ্কাপুরীতে, আর রাক্ষসকুল থেকে উদ্ধার হতে গেলে যদি ওই ভগবানের কাছে পৌঁছে যাওয়া যায়, তার মতো কি আর কিছু আছে? বেশ বাবা, তুই যে আমার বুকের ধন, তোর কিছু হয়ে গেলে বল না আমাকে, আমাকে কে মা বলে জড়িয়ে ধরবে? কে বলবে মা আমাকে খাইয়ে দাও? বল বল তরণী বল। না মা না, তুমি আমাকে আশীর্বাদ করো, দেখবে আমি আমি ঠিক যুদ্ধে জয়ী হব। এই বলে বাবা তরণী মা, তরণীর মা সরমা আজকে সাজিয়ে দিচ্ছে সারা শরীরে ওই তরণীর রাম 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 লিখে দিয়েছে, সর্বঅঙ্গে রাম রাম লিখে দিয়েছে। আর পুত্রকে জড়িয়ে ধরে বলছে, পুত্র মোর, যদি ওই ভগবান রামচন্দ্র তোকে যুদ্ধ করতে আসে, তুই কথা দে, তুই যেন তাকে আঘাত করিস না, তুই তাকে আঘাত করিস না, শত আঘাত করলেও তুই সহ্য করবি বাবা। বেশ মা বেশ। এই বলে মায়ের অনুমতি নিয়ে ওই পাঁচ বছরের তরুণী তাতকে রাবণকে প্রণাম করে ওই যুদ্ধের রথে চলে হৃদয় মন্দিরে রাম নাম গাইতে গাইতে চলে যাচ্ছে বাবা। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রাজা রাম, পতিত পাবন সীতারাম।
দশরথ নন্দন রাজা রাম, পতিত পাবন সীতারাম।
দশরথ নন্দন রাজা রাম, পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। এই রাম নাম গাইতে গাইতে ওই যুদ্ধের ওই ক্ষেত্রে গিয়ে হাজির হয়েছে। আর ওই হাজির হয়েছে, যেতে কিছুটা বাবা বিলম্ব হয়েছে। এমন সময় রামচন্দ্র বলছে, ভাই লক্ষ্মণ, এত দেরি হয়ে গেল, এখনো তো কেউ আসলো না আজকে, রাবণের কি কেউ নেই যুদ্ধ করা? দেখো তো লক্ষ্মণ কে এসেছে। আর ওই লক্ষ্মণ বাইরে বেরিয়ে এসে দেখছে, বাইরে বেরিয়ে এসে দেখছে যে একটি ছোট্ট বালক এসেছে যুদ্ধ করতে, তার সারা শরীরে রাম লেখা আছে। ছুটে গিয়ে বলছে, বালক যাও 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 যাও, তুমি ফিরে যাও, আমরা কোনো বালকের সাথে যুদ্ধ করি না। এই যে লক্ষ্মণ, তুমি আমাকে বালক ভেবো না, তুমি যদি সত্যি রাজকুলে তোমার জন্ম হয়ে থাকে আমার সাথে যুদ্ধ করো। লক্ষ্মণ গিয়ে দাদাকে বলছে, দাদা একটা অপূর্ব সুন্দর রাম নাম লেখা সারা শরীরে, ওই বালক আমাদের সাথে যুদ্ধ করবে বলেছে। বিভীষণকে ছুটে যে জিজ্ঞাসা করছে, রাম বলো না, তুমি তো জানো বিভীষণ কে আসবে, আজ কি ওই বালক কে এসেছে? কে এসেছে? ওই বালক কে এসেছে? এমন সময় বিভীষণ দেখেছে ওই নিজের ছেলে, তবু ভগবানের সাথে যুদ্ধ হয়ে যদি উদ্ধার হয়ে যায়, তাই কিছু বললেন না। বলছে, দয়াময় আমি জানি না, আমি আজকে গণনাতেও দেখতে পাচ্ছি না ও কে। রামচন্দ্র বলছে, আমি ওই বালকের সাথে যুদ্ধ করব? না না, এ হতে পারে না। বলো বিভীষণ, সত্যি করে বলো কে ওই বালক? বিভীষণ ঘুরিয়ে বলছে, প্রভু ওই রাবণ হলো মায়াবী, কোন মায়াবীকে পাঠিয়েছে যুদ্ধ করার জন্য। নিতাই গৌর প্রেমানন্দে হরি বলবো। কত বড় ভক্ত হলে নিজের ছেলেকে ওই ভগবানের কাছে তুলে দেওয়া যায়।
আজকে অন্তরে অন্তরে বিভীষণ কাঁদছে, ওরে তরণী, আমি পারলাম না তরণী, পিতা হয়ে তোর পরিচয়টা আমি আমি এই ভগবানের কাছে দিতে পারলাম না। কেন জানি, কেন জানিস তরণী, ওই ভগবানের কাছে উদ্ধার হওয়ার মতো সাধন ভজনে শ্রেষ্ঠ কোন সাধন নেই। নিতাই গৌর প্রেমানন্দ হরি। নিজের ছেলেকে জেনেও প্রভুকে বলল না। একবার যদি বলতো যে ও আমার ছেলে, প্রভু রামচন্দ্র কি কখনো ওই তীর দিয়ে তাকে হত্যা করতে পারত? বলল না। লক্ষ্মণ গেছে যুদ্ধ করতে, ওই দুন্দুভির যুদ্ধে আকাশ বাতাস যেন থরহরি কম্পমান, ওই পাঁচ বছরের তরণীর যুদ্ধে যেন কেঁপে উঠছে, লক্ষ্মণ পেরে উঠতে পারছে না। ভয়ঙ্কর যুদ্ধ, ওই আকাশ বাতাস যেন অন্ধকার হয়ে গেছে। আর ওই একটা বাণে লক্ষ্মণ মূর্ছিত হয়ে পড়ে গেছে। এমন সময় রামচন্দ্র ছুটে এসেছে। বিভীষণ, বলো বলো, কেউই বলো, কেউই বলো। বলছি প্রভু, ও যে সে বালক নয়, ও রাবণের মায়াবী বলে বলিয়ান, তুমি ওকে অস্ত্র দিয়ে বধ করতে পারবে না। একমাত্র ব্রহ্ম অস্ত্র দিয়ে ওই মায়াবী বালকে বধ করা যাবে। দেখুন বাবা, নিজের ছেলের মৃত্যুবর ওই ভগবানের কাছে বলে দিল। আর যেই মাত্র রামচন্দ্র ওই ধনুকটা নিয়ে তুলেছে, ওই যে মা বলেছিল বাবা ভগবানকে আঘাত করিস না, ওই নয়নের জলে বুক ভাসিয়ে বলছে, দয়াময় আমি এসেছি প্রভু ওই তোমার চরণে শরণ লব বলে দয়াময়। আমি সাধন ভজনে কিছু জানি না, তোমার ওই রাঙা চরণে একবার একবার আমাকে ঠাঁই দাও দয়াময়। আর ওই রামচন্দ্র কয়েকটা অস্ত্র নিক্ষেপ করলো, বাবা কিছু হলো না। শেষমেশ ওই সীতা উদ্ধারের জন্য বিভীষণকে বললো, বিভীষণ আমি কোনো বালকের উপর ব্রহ্মাস্ত্র চালাতে যাই না, কিন্তু এ যে কোনো অস্ত্রেই বধ হচ্ছে না, তাই আমাকে সীতা উদ্ধারের জন্য এই অপরাধ হলেও করতে হবে। আর যেই মাত্র ওই ব্রহ্ম অস্ত্রটা দিয়ে সারা শরীরে রাম রাম লেখা আছে, ওই গ্রীবাদেশের কাছে লেখা নেই, ওই অস্ত্রটা যেমনি ছেড়ে দিয়েছে, আর ওই অস্ত্রটা যে বাবা তরণীর দেহটাকে দ্বিখণ্ডিত করে দিয়েছে।
প্রভু হে,
তরণী,
ও হে প্রভু হে, দয়া কর প্রভু হে।
তরণী, ওই কাটা মুন্ডটা ওই মাটির মধ্যে পড়ে গেছে, পড়ে গিয়েও রাম নাম গাইছে। ভজ রাম কহ রাম বল রাম কহ রাম।
ভজ রাম কহ রাম লহ রাম কহ রাম ভজ রাম কহ রাম লহ রাম
তরণী, ওরে তরণী আমার, ওরে তরণী, একবার একবার বাবা বলে ডাক তরণী, একবার তুই বাবা বলে ডাক।
লহ রাম ভজ কহ রাম লহ রাম লহ রাম।
বিভীষণ আর থাকতে পারলো না বাবা, ছুটে গিয়ে ছুটে গিয়ে ওই কাটা মুন্ডটাকে নিজের ছেলে ওই বক্ষে তুলে নিয়েছে। বিভীষণ মনে মনে বলছি, আমি হলাম এমন হতভাগ্য পিতা, আমি আমি তোকে রক্ষা করতে পারলাম না বাবা, আমি আমি তোকে রক্ষা করতে পারলাম না। ওই কাটা মুন্ডটাকে বুকে জড়িয়ে ধরে যখন বিভীষণ how how করে কাঁদছে, এমন সময় ভগবান রামচন্দ্র ছুটে যেয়ে বলছে, বিভীষণ বলো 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 বিভীষণ, তুমি কাঁদছো কেন? কে কে বালক? তুমি কাকে কাকে আমাকে বধ করালে বলো বিভীষণ? বলছে, প্রভু গো, এ আমার একমাত্র ছেলে তরণী, ও যে রাম নাম ছাড়া কিছু জানে না। বিভীষণ, তুমি এত বড় অন্যায় কাজটা আমাকে দিয়ে করালে। ওই কাটা মুন্ডটা নিয়ে প্রভুর চরণে রেখে দিয়ে বলছে, দয়াময়, এই আসা যাওয়ার ভবের মাঝে তুমি ছাড়া কে আছে বলো? তাই তো তোমার চরণে ছপে দিলাম, তুমি ওকে চরণ ছাড়া করো না দয়াময়। ওর যে কুলেই জন্ম হোক, ওকে ওকে চরণ ছাড়া করো না। রামচন্দ্র ওই কাটা মুন্ডুটাকে হাতে করে তুলে নিয়ে বলছে, বিভীষণ, যে আমার এত বড় ভক্ত, মুখে রাম নাম গাইতে গাইতে চলে গেল, সে কোনোদিন আমার চরণে নয়, আমার হৃদয়ে থাকবে বাবা, ওই হৃদয় মাঝে থাকবে। আর আমি কথা দিলাম, ওই দ্বাপর যুগে আমার প্রিয় বন্ধু হবে সুবল সখা, সবার থেকে গোপনের বন্ধু হবে ওই সুবল সখা। সেদিন বাবা ভগবান ওই বর দিয়েছিলেন, তাই ওই সুবল সখা আজকে দ্বাপর যুগে ভগবানের সাথে কত লীলা করেছে। আবার ওই সুবল সখাই কলিযুগে হয়েছিল গৌরীদাস। मैंने रटना लगाई राधा नाम की, मैंने रटना लगाई राधा नाम की,
मैंने रटना लगाई राधा नाम की, मैंने रटना लगाए राधा नाम की,
मैंने रटना मैंने रटना लगाई राधा नाम की, मैंने रटना लगाई राधा नाम की,
मैंने रटना लगाए राधा नाम की, मैंने रटना लगाए राधा नाम की,
मैंने चुनरी मैंने चुनरी लगाई राधा नाम की, मैंने चुनरी लगाई राधा नाम की,
मैंने रटना लगाए राधा नाम की, रटना लगाए राधा नाम की।
मेरे आगे पीछे राधा दाएं बाएं राधा,
आगे भी तो राधा बाएं बाएं राधा,
आगे पीछे राधा दाएं बाएं राधा,
आगे पीछे राधा दाएं बाएं राधा,
चुनरी मैंने चुनरी लगाई राधा नाम की, मैंने रटना लगाई राधा नाम की, मैंने
मन मुरली बजाई राधा नाम की, मैंने रटना लगाए राधा नाम की,
मैंने चुनरी लगाई राधा नाम की, मैंने रटना लगाई राधा नाम की।
मैंने रटना लगाए राधा नाम की, मैंने रटना लगाए राधा नाम की।